বিগত কয়েক মাস ধরে পুশব্যাকের অভিযোগ হচ্ছে, বলা হচ্ছে,
না, অভিযোগ হচ্ছে না, পুশব্যাক হচ্ছে। ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট, এটা হচ্ছে আমাদের নীতি। আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আশির দশক থেকে বিজেপির অবস্থান যাচ্ছিল যে no mercy to the mercenaries. আমরা সেটা দেখছেন, মাওবাদকে শেষ করে দেওয়া হয়েছে।
কিন্তু এটা তো একটা প্রসেস আছে।
এবার কোনো প্রসেস নেই, এটা ধর্মশালা নয়। কালকে আমি আপনার বাড়িতে ঢুকে পড়বো, আপনি আমায় থাকতে দেবেন?
না
ফিরহাদ হাকিমের তো বাড়ির সামনে একটা সুন্দর ফ্ল্যাট আছে, বলবেন আমি বলেছি, সুন্দর ফ্ল্যাট আছে, সবাই জানে, পুরো ফাঁকা আছে, ওখানে বলে দিন না কুড়ি জনকে ঢুকিয়ে দিতে।
না, দুটো জিনিস বলার আছে। একটা হচ্ছে যখন আমেরিকা থেকে বা অন্যান্য দেশ থেকে ভারতবর্ষের লোক পাঠানো হয় তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হয়। আমরা কি কোথাও সেই প্রসেসটা ফলো করতে ব্যর্থ হচ্ছি ভারতবর্ষ হিসেবে? প্রসেস ফলো করার বিষয়টা কি ঠিক মতন করে করা হচ্ছে?
আপনি আমেরিকার সঙ্গে ভারতবর্ষের তুলনা করতে পারবেন না। আমেরিকা মেক্সিকোর ইনফিল্ট্রেশন নিয়ে তারা যে অবস্থায় আছে সেটা তাদের সমস্যাটা সম্পূর্ণ ভিন্ন। আপনি যদি সিরিয়ার দিকটা দেখেন তাহলে সেখান থেকে যেভাবে লোক অন্য জায়গায় মাইগ্রেট করে গেছে এবং অন্য সমস্যা তৈরি করেছে ভিন্ন। আপনি যদি জার্মানি নিজের ভিতরের এই মুহূর্তে অবস্থান দেখেন ভিন্ন। যেভাবে ইনফিল্ট্রেশন গোটা কানাডার সোশিও ইকোনমিক স্ট্রাকচারের উপরে একটা প্রভাব ফেলে দিয়েছে এবং সেখানে মোটামুটিভাবে সরকার বিরোধী বলার কারণে তারা কার্যত আত্মসমর্পণ করেছেন, তাদের অবস্থা ভিন্ন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে বর্ডার সেটা হচ্ছে চার হাজার সাত কিলোমিটারের বর্ডার। পশ্চিমবঙ্গে তার মধ্যে আছে বাইশশো কিলোমিটার, বাইশশো তেরো কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার। তিন হাজার তিনশো তেইশ কিলোমিটারের সঙ্গে ভারতবর্ষের পাকিস্তানের সঙ্গে বর্ডার। পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যে বর্ডারটা আছে এটা একটা ডিফিকাল্ট টেরেন, এবং এখানের মধ্যে কিছু কিছু জায়গায় গুজরাট পাঞ্জাবের মধ্যেও দেখা যাচ্ছে একটা মানে এলওসি যেটা আছে সেটা চওড়া, সেখানে অপারেট করতে পারেন, ফ্রিলি অ্যাক্সেস আছে।
হুম, এত পোরাস নয় তো।
কিন্তু আমাদের বাংলাদেশের বর্ডার কি, ওখানে সাইকেলের বেল বাজালে এখানে শোনা যায়। সুতরাং এখানের সঙ্গে অন্য জায়গার তুলনা হবে না। আর এটা একটা আন্তর, এটা একটা চক্রান্ত, এটা প্যান ইসলামিক একটা মুভমেন্ট। বিনা যুদ্ধে ভারত দখল, সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন। এটা আমাদের অতীতের বক্তব্য ছিল, আমি আবার বলছি, আমরা এটাকে কোনো ধর্মশালা বানাতে দেব না। যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হার্ব যুদ্ধভূমি বলে দেশ ছেড়ে চলে গেছিল ভারতবর্ষের, তারা welcome guest নয়।
দুটো
রোহিঙ্গাদের আমরা ঢুকতে দেব না। আমাদের পশ্চিমবঙ্গে আমরা আসছি, পশ্চিমবঙ্গের সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে বিধাননগর পুলিশ কমিশনারের বাড়ির পিছনে যারা বসে আছে তাদের ওখান থেকে উচ্ছেদ করা হবে, পুশব্যাক করে দেওয়া হবে। আমরা ক্ষমতায় এলে আমরা সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠিত সংস্থার পিছনে যে রোহিঙ্গা বসে আছে তাদের ওখান থেকে তুলে ফেরত পাঠিয়ে দেবো।
দুটো ঘটনা,
এটা আমাদের লক্ষ্য, ঘোষিত এজেন্ডা।
আমরা দুটো জিনিস এখানে জানতে চাইবো আপনার কাছে। একটা হচ্ছে এরকমও ঘটনা ঘটেছে যাদেরকে পুশ ব্যাক করা হয়েছিল তাদেরকে আবার আমাদের দেশে ফেরত নিয়ে আসা হয়েছে, তাদের একটা কেস চলছে ঠিক মতন।
ওরা অ্যাবারেশন নিয়ে অ্যাবারেশন নিয়ে বিরাট কিছু আলোচনা চলে না।
যখন অনেক লোককে ফেরত পাঠানো হয় একটা দুটো ভুল ভ্রান্তি হয়ে যায়, সেটা তাদের ভুল হয়েছিল।
আর এই ঘটনার
কিন্তু সেটাই তার মানে এরকম নয় যে মুসলমান দেখলেই, বাঙালি মুসলমান দেখলেই ধরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে, হচ্ছে বিভিন্ন রাজ্যে হচ্ছে এবং বিভিন্ন রাজ্যে হবে।
কিন্তু এটা তো হচ্ছে, বিভিন্ন রাজ্যে তো এই জিনিস হচ্ছে,
তার জন্য দায়ী হচ্ছে অতীতের বামপন্থীরা এবং এখনকার তৃণমূল কংগ্রেস। কেন হচ্ছে? আমি তো নিজে এটা ফেস করছি। পশ্চিমবঙ্গ মন্ত্রীদের সঙ্গে আমার বারবার কথা হয়েছে এই নিয়ে। বাংলায় কথা হলে বেরিয়ে যাবে, কিন্তু আজকে বাংলায় কথা হচ্ছে না।
কিন্তু বাংলা ভাষীদের উপরে তো আক্রমণ হচ্ছে।
আপনি বাংলাভাষী যেখানেই আছে, Tamil Nadu non B J P rule state, সেখানে গিয়ে গিয়ে যখন আইডেন্টিটি চেক করা হচ্ছে, দেখা যাচ্ছে তার মধ্যে কিছু বাংলাদেশি পাওয়া যাচ্ছে এবং তারা তাদের প্যান আধার সংগ্রহ করেছে বারাসাত থেকে কিংবা শিলিগুড়ি থেকে। এবার তারা ওখানে বলছে কোনো বাংলাকে রাখবো না, কারণ তারা ইন্টারনাল সিকিউরিটি জন্য তাদের একটা থ্রেট মনে করছে। তো যারা বাঙাল বাংলাভাষী মুসলিম আছে তারা বিপর্যয়ের মধ্যে পড়েছে। তো যারা এসব গল্প বলছে বাস্তবের সঙ্গে তাদের কোনো অভিজ্ঞতা নেই। আপনি গিয়ে জিজ্ঞাসা করুন, ত্রিপুরা চলে যান, আপনাদের সংবাদ মাধ্যম ক্যামেরা ট্যামেরা নিয়ে পৌঁছন, পৌঁছে ওখানকার দেখবেন দেড় হাজার বসিরহাটের মুসলমান আছেন, কাজ করছে ওখানে। আমি নাম ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, গিয়ে জিজ্ঞাসা করুন কোভিডে কোন ক্যাম্পে ছিলেন। তারা আরএসএস এর যে ক্যাম্প, ছ মাস ধরে শিশুপুত্র নিয়ে ওখানে থেকেছেন, তাদের কোনো অসুবিধা হয়নি। এবং এই ইনফিল্ট্রেশনের জন্য, এই ফেক আইডেন্টিটি কার্ডের জন্য, ভোটার লিস্টের নাম তোলানোর জন্য আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে সেই জন্য সবাইকে জেনারেলাইজ করে ওখানে বলছেন আমরা কাউকে থাকতে দেব না। এই পরিস্থিতি থাকবে। আর আমরা এটাই হচ্ছে উপযুক্ত সময় এখানে এনআরসি করার, কারণ আইএসআই এর আইএসআইএস এর জঙ্গি এখান থেকে ধরা পড়ছে, র্যাডিক্যালাইজেশন বাড়ছে, মডিউলের সংখ্যা বেড়েছে। তাহলে এখন করবে না তো কখন করবে? বাঙালি সেটাই চাইছে যেটা হোক, তাড়াতাড়ি হোক, এবং সেজন্য সরকারটার বিসর্জন অনিবার্য। ধন্যবাদ।